মান দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কিল্লায় ওরে নিশান। মুখেতে কালিমা, হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দরবার, হৃদয়ে লইয়া এশক আল্লাহর, চলো আগে চলো বাজে বিষান। এই বাংলাদেশে প্রতিদিন ফজরের আজানের ধ্বনিতেই কিন্তু সূর্য ওঠে, আবার মাগরিবের আজানের ধ্বনিতে সূর্য ডুবে। এদেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, কনকনের শীতের রাত্রে ঠান্ডা পানি দিয়ে এদেশের মুরব্বীরা, এদেশের যুবকেরা, এদেশের তরুণীরা সকালবেলা উঠা ঠান্ডা পানিতে অজু কইরা ফজরের নামাজ পড়ে, তাসবিহ পড়ে, রুকু করে, সেজদা করে, তাহলিল করে। এই দেশের গ্রামে গঞ্জে প্রতিটি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এরকম ছোট্ট ছোট্ট সোনামণিরা বুকের মধ্যে কোরআনকে জড়িয়ে ধরে, বুকের মধ্যে কোরআনকে জড়িয়ে ধরে মক্তবে যায়। সেই দেশে কোরআনকে পাশ কাটিয়ে অন্য কাউকে কোনো কিছুকে আগে যাওয়া আগে যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। পর্যায়ে আপনাদের সম্মুখে পরিশেষ ইসলাম আজকে আমাদের বিশেষ আকর্ষণ নরসিংদী থেকে আগত উপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির লক্ষ্যে নরসিংদী জেলার অন্যতম ইসলামী সাংস্কৃতিক সংগঠন নতুন প্রজন্মের আইডল রঙিন সুর শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ মঞ্চে আসছেন। নরসিংদী জেলা থেকে আগত উপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির লক্ষ্যে নরসিংদী জেলার অন্যতম ইসলামী সাংস্কৃতিক সংগঠন রঙিন সুর শিল্পী গোষ্ঠীর প্রধান পরিচালক হাফেজ মাওলানা H M Ruhul Amin Bhuiyan, H M Ruhul Amin Bhuiyan.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ছোট্ট করে এক করে আপনাদেরকে নিয়ে গাইতে চাই, আপনারা আমার সাথে আমাদের সাথে গাইবেন, পারবেন তো ইনশাল্লাহ? রহমতে আলম নবী দু জাহান, রহমতে আলম নবী দু জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সকলে সুবহানাল্লাহ বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম থেকেও সুগন্ধি বের হইতো, এই জন্য সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা তারা কি করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘামকে সংরক্ষণ করে রাখতো। যদি তারা কখনো বা কোথাও এইরকম ভাবে কোনো মজলিসে যাইতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম তারা আতর স্বরূপ ব্যবহার করত। সুবহানাল্লাহ। আমরা সকলে একসাথে গাইব, রহমতে আলম নবী দু জাহান, রহমতে আলম নবী দু জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায়।
আহা চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লিখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম। বলো না রহমতে আলম নবী দু জাহান, রহমতে আলম নবী দু জাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ঘাম, সাহাবীরা আতর বানায়, বলেন না ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আবারও রঙিন সুর শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তাফসীরুল কোরআন মাহফিলের এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাকরীর নিয়ে আসছেন আজকের প্রধান বক্তা, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষমান ছিলাম, যিনি পুরো বাংলায়।